Hi everyone, welcome to Teen's buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সপ্তম শ্রেণীর সপ্তম চ্যাপ্টার থেকে Part 5 নিয়ে আলোচনা হবে। আজকের আলোচ্য বিষয় হলো বর্জ্য ও মানব জীবনের ঝুঁকি। প্রথমেই আসি যে বর্জ্য কয় প্রকার হয়, তার প্রকৃতি কী কী হয় এবং তার উপাদান কী কী হয়। যেমন ধরো প্রধান যে বর্জ্য সেটা প্রথম লিখেছি, সেটা হলো কলকারখানার জল। কলকারখানা মানে হলো যেটা ধরো সার তৈরির কারখানা, বিভিন্ন কেমিক্যাল তৈরি হয় সেই সমস্ত কারখানা। তারপর ধরো পেট্রোকেমিক্যাল কাজ হয় সেই সমস্ত কারখানা। এই সমস্ত জায়গা থেকে যে বর্জ্য বার হয় তার প্রকৃতি হলো তরল। কি কি থাকে? বিভিন্ন রাসায়নিক পদার্থ থাকে, বিভিন্ন রকম অ্যাসিড থাকে, পেট্রোলিয়ামজাত বিভিন্ন যৌগ থাকে, পেট্রোলিয়ামজাত যৌগের পরিবর্তিত অংশ থাকে, কার্বন থাকে, এই সমস্তগুলো থাকে, ঠিক আছে। তারপর হলো কলকারখানার থেকে যে ধোঁয়া বার হয় বা ইট ভাটার ধোঁয়া, সেগুলোর তাহলে বর্জ্যের প্রকৃতি কি গ্যাস, কী কী গ্যাস থাকে? Sulphur dioxide, carbon dioxide, methane, এইরকম প্রচুর গ্যাস থাকে, যেগুলো প্রকৃতপক্ষে হলো গ্রিন হাউস গ্যাস, যেগুলো পেরিয়ে যায় এবং মানে পৃথিবীতে গিয়ে পৃথিবীর চারপাশে অবস্থান করে এবং পৃথিবীর টেম্পারেচারটা বাড়িয়ে দেয়। গৃহস্থের বর্জ্য মানে এই সমস্ত বাড়ি ঘর থেকে যে সমস্ত বর্জ্য পাওয়া যায়, সেই বর্জ্য কঠিনও হতে পারে, তরল হতে পারে। কঠিনের মধ্যে বিভিন্ন শাক সবজির খোসা, প্লাস্টিক, পচনশীল বিভিন্ন দ্রব্য। তরলের মধ্যে ধরো বিভিন্ন খারাপ হয়ে যাওয়া বিভিন্ন রকম খাদ্যদ্রব্য হতে পারে, তারপর ধরো শিশুদের মলমূত্র, সেই সমস্ত কিছু হতে পারে। তারপর হলো হাসপাতাল। হাসপাতাল থেকে যে সমস্ত বর্জ্য বার হয় সেটা কঠিনও হতে পারে, তরলও হতে পারে। যেমন ধরো রক্ত, পুঁজ, যে সিরিঞ্জ থাকে, তুলো, এই সমস্তগুলো যেগুলো বার হয় সেগুলো হলো তোমার এই বর্জ্যের মধ্যে পড়ছে। তারপর হলো চাষের ক্ষেত। চাষের ক্ষেত থেকে যে সমস্ত তরল আমরা পাই, মানে যে সমস্ত বর্জ্য পাই সেগুলো হলো সব তরল। সেগুলো প্রধানত চাষের জমি থেকে কি বর্জ্য পাওয়া যায়, যে মানে কৃষক যদি অতিরিক্ত সার বা অতিরিক্ত পেস্টিসাইড ইউজ করে ফেলেন, সেক্ষেত্রে সেই অতিরিক্ত সার ধোয়া জল বেরিয়ে যাচ্ছে বা পেস্টিসাইড ধোয়া জল বেরিয়ে গিয়ে যে জলাশয়ে পড়ছে বা মাটিতে মিশছে, সেখান থেকে সেইটাকেও বর্জ্য হিসাবে ধরে নেওয়া হয়। কারণ যখন অতিরিক্ত সার দেওয়া হয় সেই সারের জল বেরিয়ে গিয়ে সেটা জলাশয়ে গিয়ে পড়লে জলাশয়ে বিভিন্ন ক্ষতি করে, ঠিক আছে। তাহলে কিন্তু এই চাষের ক্ষেত থেকেও বিভিন্ন রকম বর্জ্য বার হয়। এছাড়াও রাস্তাঘাট, বাস স্টপ, বিভিন্ন জায়গায়, বিদ্যালয়, এই সমস্ত জায়গাতেও বর্জ্য দেখা যায়, কিন্তু সেগুলো তোমরা সবাই জানো মোটামুটি। সেক্ষেত্রে যে বর্জ্য হয় সেগুলো শুকনো বর্জ্যই বেশিটা হয়, কঠিন ধরনের বর্জ্য বা যেমন প্লাস্টিকের বোতল পড়ে থাকে, প্লাস্টিক বিভিন্ন খাদ্যের যে র্যাপার সেগুলো পড়ে থাকে, কলার খোসা, এই জাতীয় যে বিভিন্ন ফল টলের খোসা সেইগুলোই বেশি পাওয়া যায়, ঠিক আছে। এইগুলো প্রধান বলে আমি এইগুলোই লিখেছি, বাকিগুলো তো তোমরা যেগুলো ধরো রাস্তায় পাওয়া যায়, বাস স্টপে, বিদ্যালয়, সেগুলো তোমরা বলতে পারবে, তাই না? তারপর ধরো বিদ্যালয়ে যেগুলো পাওয়া যায় তার মধ্যে পেন্সিলের যে ওই পেন্সিল ছুললে যেগুলো বার হয়, বিভিন্ন ধরো তোমার পেনের খাপ, এই সমস্তগুলো অ্যাড করে দিতে হবে। এবার আসি বর্জ্য থেকে কী কী রোগ হতে পারে। যেমন বাহক দ্বারা বিভিন্ন কিছু রোগ হয় যেগুলো ছড়িয়ে পড়ে। বাহক মানে হলো ধরো মশা, মাছি, ইঁদুর, এদের দ্বারা যে সমস্ত রোগ সংক্রমিত হয়, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু। বর্তমানে যে ডেঙ্গু হচ্ছে সেটাও কিন্তু মশাবাহিত, এডিস মশকিবাহিত রোগ। Filaria, diarrhoea, typhoid, hepatitis A, plague, এইগুলো, ঠিক আছে। তারপর হলো হাসপাতালের বর্জ্য থেকে সংক্রমিত যে রোগ, হাসপাতালের যে বর্জ্য মানে ধরো পুঁজ, রক্ত, ধরো তারপর অপারেশনের ক্ষেত্রে যার যেটা অপারেশন হচ্ছে, ধরো কোনো টিউমার, এই সমস্ত জিনিসগুলো যেগুলো ফেলা হচ্ছে সেখান থেকে কিন্তু প্রপার স্টেরিলাইজ করে যদি ফেলা না হয় সেখান থেকে রোগ হতে পারে। যেমন এইডস, মানে যে সিরিঞ্জ ইউজ করা হচ্ছে একজনের ক্ষেত্রে সেটি দুবার ব্যবহার করা হয় সেক্ষেত্রে এইডস হতে পারে, হেপাটাইটিস বি হতে পারে, যক্ষ্মা হতে পারে। তারপর হলো জলবাহিত রোগ, জলের দ্বারা যে সমস্ত রোগ ছড়িয়ে পড়ছে, ডায়রিয়া, জিয়ারডিয়া, টাইফয়েড এগুলো। বায়ুবাহিত হলো ইনফ্লুয়েঞ্জা, যক্ষ্মা এগুলো। তারপর হলো কলকারখানা থেকে নির্গত যে অপরিশোধিত যৌগ থেকে যে সমস্ত রোগ হয়। বর্তমানে এটাই নিয়ম আছে যে কলকারখানা থেকে যে সমস্ত জল বা বর্জ্য বার হচ্ছে সেগুলোকে আগে একরকম ট্রিটমেন্ট করা হয়, তারপর সেই জলটা নদীতে ফেলতে হবে না, এটা গভর্নমেন্টের রুল হয়েছে। কিন্তু অনেক জায়গাতে সেগুলো নিয়ম মেনে না চলে সেই জলটাকে বা বর্জ্যটাকে ফেলা হয়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রোগ হতে পারে। কী রোগ? যেমন ধরো অ্যাসবেস্টস কারখানা, যেখান থেকে যে সমস্ত কারখানা থেকে অ্যাসবেস্টস তৈরি হয় সেখান থেকে সেই সমস্ত কারখানায় দীর্ঘদিন যে সমস্ত শ্রমিকরা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু ফুসফুসের রোগ দেখা যায়। ক্যাডমিয়ামের কারখানায় তাদের ক্ষেত্রেও এই যে তাদের শরীরে বিভিন্ন রকম ক্ষতি, মানে ক্যাডমিয়াম থেকে যে সমস্ত দূষণ সেগুলো দেখা যায়। লেড কারখানা, ধরো লেডের কারখানায় যারা কাজ করছে তাদের ক্ষেত্রেও কিন্তু তাদেরও ফুসফুসে বিভিন্ন সমস্যা দেখা যায়। যেমন ধরো চর্মরোগ হচ্ছে, ত্বকের ক্যান্সার হচ্ছে, বিশেষ করে রেডিয়েশন হয় যে সমস্ত জায়গায় সেই সমস্ত জায়গায় যারা দীর্ঘদিন কাজ করে তাদের ক্ষেত্রে চর্মরোগ মানে ত্বকের ক্যান্সার দেখা যায়। যেমন ধরো যে এই যে এক্স রে করা হয়, এক্স রের জায়গায় যে সমস্ত টেকনিশিয়ানরা থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রপার যে মানে গাইডেন্স যেটা মেনে চলে করা উচিত তাদের ক্ষেত্রে সেটা যদি তারা না করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ক্যান্সার হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি, কারণ এক্স রের মধ্যে তারা বারবার এক্সপোজ হচ্ছে, সেই জন্য তাদের শরীরে কিন্তু এই ক্ষতিগুলো হওয়ার সম্ভাবনা খুব বেশি। বিভিন্ন স্নায়ু রোগ হতে পারে, কারণ স্নায়ুর কার্যকারিতাকে অনেকটা কমিয়ে দেয়। লেড কারখানায় যেমন লেড, এগুলো কিন্তু মানে যে সমস্ত শ্রমিক তাদের শরীরে স্নায়ুর বিভিন্ন রোগ করে। বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে, মানে শুধু আমি তো ত্বকের ক্যান্সারটা আলাদা করে লিখেছি, কারণ এক্স রে জাতীয় জায়গায় যারা কাজ করে তাদের ক্ষেত্রে বোঝানোর জন্য। আর অন্যান্য যে ক্যান্সার, ধরো কেমিক্যাল কারখানায় কাজ করতে গেলে বেশি পরিমাণ কেমিক্যাল নিয়ে হ্যান্ডলিংয়ের জন্য কিন্তু বিভিন্ন রকম ক্যান্সার হতে পারে। তারপর ধরো হাড়ের যন্ত্রণা, ফুসফুসের সমস্যা, এই সমস্ত জিনিসও, এই সমস্ত রোগও হতে পারে। সেই পরিবেশ রক্ষায় গাছের ভূমিকায় আমাদের ক্ষেত্রে এখন সব জায়গাতেই এই যে পরিবেশকে কিভাবে রক্ষা করা যায় সেটা নিয়ে সচেতনতা ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেজন্য বিশ্ব পরিবেশ দিবস 5 জুন পালন করা হয়। এবার এই যে পরিবেশ রক্ষায় যে গাছের ভূমিকা, সেগুলো গাছ কী কীভাবে পরিবেশকে রক্ষা করছে সেটা চলো দেখে নিই। প্রথম হলো কার্বন ডাইঅক্সাইড শোষণ। গাছ যখন সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে সেই সময় কার্বন ডাইঅক্সাইডকে পত্ররন্ধ্রের মাধ্যমে টেনে নেয় এবং সেই কার্বন ডাইঅক্সাইডকে ব্যবহার করেই ও নিজের শরীরে গ্লুকোজ তৈরি করে। এবার কি হয়েছে যে বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে গাছের এই কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেওয়ার ক্ষমতা বর্তমানে বেড়ে গেছে। কারণ কি, যখনই কার্বন ডাইঅক্সাইড বেশি শোষণ করে নিচ্ছে তার ফলে যে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেশি বলেই ও শোষণ করে নিচ্ছে। যেমন ধরো বেশ কিছু অঞ্চলে যেমন ইউরোপ, সাইবেরিয়া এই সমস্ত জায়গার উদ্ভিদে দেখা গেছে যে এই কার্বন ডাইঅক্সাইড শোষণের হার অনেকটা বেড়ে গেছে। তার জন্য কি হয়, এই গাছগুলোর যে পাতা ঝরে পড়ার সময়টাও বদলে গেছে। মানে রিসার্চে দেখা গেছে যে এই গাছগুলো আগে যে সময় শীতের শুরুতে, শীতের শেষে যখন এদের পাতা নতুন করে গজাতো সেই টাইমটা প্রায় 20 থেকে 25 দিন এগিয়ে এসছে। মানে আরও অনেক আর মানে যে সময় ওদের পাতা গজাতো তার থেকে 20-25 দিন আগে ওদের পাতা গজাচ্ছে। আবার যখন শীতের শুরুর দিকে মানে ধরো গ্রীষ্ম শেষ হচ্ছে সেই সময়টায় যখন ওরা পাতা ঝরিয়ে দেয়, ফল টাইমে যখন ওরা পাতা ঝরিয়ে দেয় সেই সময়টাও কিন্তু প্রায় 10-15 দিন পিছিয়ে গেছে। কারণটা কি? কারণ যখন পাতা বেশি থাকবে, মানে পাতা যত বেশি দিন ধরে থাকবে তত বেশি সালোক সংশ্লেষ করা সম্ভব হবে। সালোক সংশ্লেষের জন্যই কার্বন ডাইঅক্সাইডটা ব্যবহার হচ্ছে। সালোক সংশ্লেষটা হওয়ার সময়টা বেড়ে যাওয়ার জন্য এদের এই যে পাতা গজানোর টাইম এগিয়ে এসছে এবং পাতা ঝরে পড়ার সময়টা পিছিয়ে গেছে, ঠিক আছে। এবার কোন কোন গাছের পাতা এই কার্বন ডাইঅক্সাইড শোষণ করে? যে সমস্ত গাছের পাতা চওড়া সে সমস্ত গাছ কার্বন ডাইঅক্সাইড বেশি শোষণ করে। সব গাছই কম বেশি করে, কারণ কার্বন ডাইঅক্সাইড ছাড়া সালোক সংশ্লেষ হবে না। কিন্তু পাতা যত বেশি চওড়া হবে, পাতার ক্ষেত্রফল যত বেশি হবে তত বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ হবে। যেমন কাঁঠাল, কদম, বট, ছাতিম, শাল, গরান এই সমস্ত গাছের পাতা খুব বড় বড় হয়, সেই জন্য এই সমস্ত গাছের পাতাগুলো খুব মানে তুলনামূলক বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিচ্ছে। তাহলে উদ্ভিদ কী করছে, এই কার্বন ডাইঅক্সাইড শোষণের মাধ্যমে আমাদের পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের মাত্রাটা কম রাখছে এবং তার ফলেই কিন্তু এই যে গ্রিন হাউস গ্যাস সেটা এখনও অবধি মানে কার্বন ডাইঅক্সাইড কী করে পৃথিবীর চারপাশে ঘিরে অবস্থান করছে, তার ফলে এই যে পৃথিবীর উষ্ণতাটা ক্রমশ বেড়ে যাচ্ছে, সেইটা এখনও কন্ট্রোল হচ্ছে। কিন্তু মানুষ যে হারে গাছ কেটে ফেলছে তার ফলে কিন্তু এই কার্বন ডাইঅক্সাইডের উৎপন্ন হওয়ার হার অনেক বেড়ে যাচ্ছে এবং শোষণ হওয়ার হারটা কমে যাচ্ছে, সেই জন্য কিন্তু গ্লোবাল ওয়ার্মিং শুরু হয়ে গেছে। পৃথিবী যখন তৈরি হয়েছিল সেই সময় কিন্তু বাতাসে কোনো রকম ফ্রি অক্সিজেন ছিল না। কি হয় সেই সময়, কি হয় মানে বাতাসের মধ্যে অক্সিজেন মুক্ত অবস্থায় ছিল না, মানে O2 রূপে ছিল না, সব সময় কোনো না কোনো যৌগ রূপে ছিল। পরবর্তীকালে মানে প্রায় এখন থেকে প্রায় 250 কোটি বছর আগে তখন অণুজীবরা, প্রধানত সায়ানোব্যাকটেরিয়া, এরা কি করে, এরা এই বাতাসের কার্বন ডাইঅক্সাইডটাকে ব্যবহার করে বাতাসে মুক্ত অক্সিজেনকে মুক্ত মানে বাতাসে অক্সিজেনকে মুক্ত করে দেয়। সেই অক্সিজেনটা নিয়েই কিন্তু পরবর্তীতে প্রাণীদের আবির্ভাব ঘটেছে। তাহলে উদ্ভিদের জন্যই কিন্তু প্রাণীর আবির্ভাব ঘটেছে, কারণ এই জাতীয় উদ্ভিদরাই কী করেছে, সালোক সংশ্লেষ মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডকে ব্যবহার করে অক্সিজেনকে বাতাসে মুক্ত করেছে। ঠিক আছে, তাহলে সেই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। এবং এই যে পরিবেশ রক্ষায় গাছের ভূমিকাটাকেও কিন্তু মানে এই কার্বন ডাইঅক্সাইড শোষণের ক্ষেত্রে একটা গুরুত্ব অপরিসীম। তারপর হলো গাছ ও প্রাণীর নির্ভরশীলতা। গাছের ওপরই কিন্তু প্রাণীরা নির্ভর করে বেঁচে আছে, কারণ এই যে প্রাণীরা যে অক্সিজেন নিচ্ছে সেই অক্সিজেনের উৎস কিন্তু উদ্ভিদরা সালোক সংশ্লেষে যে অক্সিজেন তৈরি করছে সেইটাই। যেমন আমাদের পৃথিবীতে প্রায় 99% উদ্ভিদ, 1% প্রাণী। এবার যখন আমরা জীব বৈচিত্র্য দেখতে যাই, যে জীব বৈচিত্র্যের ক্ষেত্রে উদ্ভিদ বৈচিত্র্য এখন প্রায় হলো 3.5 লাখ আর প্রাণী বৈচিত্র্য হলো 10 লাখ। এই 10 লাখ প্রাণী বৈচিত্র্যের মধ্যে শাকাহারী হলো 7 লাখ, তাহলে বাকি 3 লাখ হলো মাংসাশী। তাহলে এই শাকাহারী যে 7 লাখ, এরা সবাই কিসের ওপর নির্ভর করছে? উদ্ভিদের ওপর নির্ভর করছে। তাহলে এই 7 লাখ যে প্রাণী বৈচিত্র্য, এদেরকে ধরে রাখার জন্য কি লাগবে? উদ্ভিদ লাগবে। সেই জন্য উদ্ভিদের ওপর বহু বহু প্রাণীরা নির্ভর করে, যারা শুধুমাত্র মানে উদ্ভিদ খেয়েই বেঁচে থাকে। সেই সমস্ত প্রাণীদের বাঁচিয়ে রাখার জন্য কিন্তু এই যে মানে উদ্ভিদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেমন ধরো বিভিন্ন ধরনের প্রাণী, যেমন ধরো জলহস্তী, যেমন ধরো হিপোপটেমাস, যেমন ধরো হাতি, এরা সবাই কিন্তু প্রধানত উদ্ভিদের ওপরই নির্ভর করে বেঁচে আছে। সেই জন্য এই সমস্ত প্রাণীগুলোকে বেঁচে থাকার জন্য উদ্ভিদের উপস্থিতি অত্যন্ত দরকারি। তারপর হলো গাছ ও খাদ্য খাদক সম্পর্ক। খাদ্য ও খাদক সম্পর্ককে আগে জানতে হবে। যখন তোমরা এরপর ইকোলজি পড়বে সেখানে জানতে পারবে যে যখন একটা প্রাণী অন্য প্রাণীকে খেয়ে বেঁচে থাকছে, এইটার মাধ্যমে এটার মাধ্যমে একটা শৃঙ্খল গঠিত হয়, সেটাকে বলে হলো খাদ্য শৃঙ্খল। যেমন আমি সোজা ভাষায় বোঝাতে চেষ্টা করি, ঘাসকে খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে বাজপাখি। এইটা হলো একটা খাদ্য শৃঙ্খল। কি এটা? খাদ্য শৃঙ্খল, ঠিক আছে? এই যে খাদ্য শৃঙ্খলে ঘাস প্রথমে আছে, ঘাস কি? উদ্ভিদ। তাহলে যে কোনো খাদ্য শৃঙ্খল যখন শুরু হবে তার প্রথমেই থাকবে হলো উদ্ভিদ। কারণ কি? উদ্ভিদই একমাত্র সূর্যের যে শক্তি সেটাকে নেয় এবং সেটাকেই স্থৈতিক শক্তিতে রূপান্তরিত করে, সেই শক্তিটাই পরবর্তীতে যাচ্ছে, পরবর্তী খাদকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই খাদ্য শৃঙ্খল সর্বদাই শুরু হবে গাছ বা উদ্ভিদকে দিয়ে। তাহলে যে কোনো খাদ্য শৃঙ্খল তোমরা নিয়ে নাও না কেন, সেটা শুরুতে থাকবে হলো উদ্ভিদ, কারণ উদ্ভিদের মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। আচ্ছা, এক্ষেত্রে ঘাস যেহেতু শক্তি উৎপন্ন করছে তাই একে বলা হয় উৎপাদক। উৎপাদককে যে খাচ্ছে সে হলো প্রথম শ্রেণীর খাদক, শ্রেণীর খাদক বা মুখ্য খাদকও বলা হয়। মুখ্য খাদককে যে খায় সে হলো দ্বিতীয় শ্রেণীর খাদক বা গৌণ খাদক। দ্বিতীয় শ্রেণীর খাদককে যে খায় সে হলো তৃতীয় শ্রেণীর খাদক বা প্রগৌণ খাদক। একে যে খাচ্ছে সে হলো চতুর্থ শ্রেণীর খাদক বা সর্বোচ্চ খাদক, ঠিক আছে? এইভাবে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে রয়েছে। যে কোনো তোমরা একটা এরকম খাদ্য শৃঙ্খল নিয়ে নাও, সেক্ষেত্রে কিন্তু সর্বদাই তার শুরুতে থাকবে হলো উদ্ভিদ, ঠিক আছে? এবার এইভাবে অনেকগুলো খাদ্য শৃঙ্খল যখন আমরা পাশাপাশি লিখি সেক্ষেত্রে তৈরি হয় হলো খাদ্য জালক। যেমন ধরো এখানেই লেখার চেষ্টা করছি, ঘাসকে খাচ্ছে খরগোশ, খরগোশকে খাচ্ছে বাঘ, ঘাসকে খাচ্ছে ধরো, ঘাসকে আবার কচ্ছপ খাচ্ছে, ঠিক আছে? ঘাসকে খাচ্ছে হরিণ, হরিণকে খাচ্ছে বাঘ। এইভাবে যদি আমরা অনেকগুলো খাদ্য শৃঙ্খল লিখতে থাকি দেখবে একটার সাথে এরকম একটা সম্পর্ক যুক্ত হয়ে যাচ্ছে, সেইটাই হলো খাদ্য জালক। তাহলে অনেকগুলো খাদ্য শৃঙ্খল জুড়ে জুড়ে তৈরি করে কি? খাদ্য জালক। বোঝাতে পারলাম? তাহলে খাদ্য শৃঙ্খল বলো বা খাদ্য জালক যেটাই নাও না কেন তার শুরুতে কি আসবে? তার শুরুতে আসবে উৎপাদক বা উদ্ভিদ। এখন আসি পরের যে গাছের ভূমিকা, সেটা হলো গাছ ও জলচক্র। এই গাছ জলচক্রকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। খেয়াল করে দেখবে যে সমস্ত জায়গায় ঘন জঙ্গল, অ্যামাজনের জঙ্গল, তারপর ধরো তোমার কেরলের সাইলেন্ট ভ্যালি, মালয়েশিয়ার জঙ্গল, তারপর আফ্রিকার বিভিন্ন জঙ্গল, এই সমস্ত জায়গাতে কি হয় যে প্রচণ্ড বৃষ্টিপাত হয়, সেই জন্য কিন্তু জঙ্গল এত ঘন। কেন বৃষ্টিপাত হয়? ধরো একটা গাছ, আর এইখানকার গাছগুলো না খুব উঁচু উঁচু, খুব লম্বা। এই গাছ কি করছে, এই গাছ জলীয় বাষ্প বের করে দিচ্ছে। এই জলীয় বাষ্প আকাশে গিয়ে মেঘ করছে। এই মেঘ থেকে খুব সহজে বৃষ্টিপাত হচ্ছে, ঠিক আছে। এই বৃষ্টিপাতই আবার পাশে যে ধরো কোনো গাছের বীজ পড়েছে, সেই গাছটাকে গজাতে সাহায্য করছে, এইভাবে চলতে থাকছে। তাহলে এক্ষেত্রে এই জিনিসটা খুব বেশি হচ্ছে। এবার তোমরা বলবে এই জল সহজে মেঘ কীভাবে হচ্ছে, কারণ এই গাছ প্রচুর আছে। যখন অনেক গাছ থাকে, এই গাছগুলো থেকে প্রচুর জলীয় বাষ্প বেরোচ্ছে, সেই জলীয় বাষ্প গাছের মাথার ওপরে গিয়েই সেগুলো একসাথে জমাট বেঁধে মেঘ তৈরি করে, সেইখানেই বৃষ্টিপাত হয়। মানে এইখানে যে মেঘ তৈরি হচ্ছে সেই মেঘ থেকে এইখানেই বৃষ্টিপাত হচ্ছে, সেই জন্য জলচক্র এইভাবে চলতে থাকছে। এই জায়গাটার জলের চক্র খুব স্পষ্টভাবে দেখা যায়, ঠিক আছে। অনেক সময় দেখা যায় এই গাছগুলোর ক্ষেত্রে যে এই গাছগুলো যে ধরো জলীয় বাষ্প বের করেছে না, এই জলীয় বাষ্পগুলো থেকে গাছের পাতা থেকে চুইয়ে চুইয়ে জলও পড়ে, এরকম হয়, কারণ এখানকার জলীয় বাষ্প এত বেশি। সেই কারণে কিন্তু গাছ জলচক্র হতে সাহায্য করছে। এইভাবে গাছ কিন্তু মানে মেঘ করছে এবং মেঘ থেকে বৃষ্টি পড়ছে। এবার দেখো রাজস্থান বা এরকম মরুভূমি এলাকাতে বৃষ্টিপাত কেন হয়? কারণ গাছের সংখ্যা কম। ধরো একটা গাছ আছে, সে যতই জলীয় বাষ্প ত্যাগ করুক না কেন সেখান থেকে তো সেই জায়গায় ওপরে মেঘ হবে না, তাই না? ফলে সেই জায়গাটাতে বৃষ্টিপাতও হবে না। কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, এই জঙ্গলগুলো অনেক গাছ রয়েছে, অনেক গাছই জলটাকে বাষ্পীভূত করছে, সেই বাষ্পটা এই আশেপাশে গিয়েই এই গাছগুলো বা এই জঙ্গলের ওপরেই মেঘ করছে এবং সেই মেঘ খুব তাড়াতাড়ি ফর্ম করে, কারণ অনেক গাছ যেহেতু অনেক বাষ্প একসাথে ত্যাগ করে, খুব সহজে মেঘ গঠিত হয় এবং সেই মেঘ এত সহজে এত বড় হয়ে যায় যে সেটা বেশি ভারী হয়ে থাকে, বেশি চলাচল করতে পারে না, হাওয়াতে ওই মেঘটাকে অন্য কোথাও নিয়ে যেতে পারে না, ফলে সেই জায়গাতেই বৃষ্টিপাত অনেকটা বেশি হয়। সেই জন্য বলছে যে এই সমস্ত জঙ্গলগুলোতে বৃষ্টিপাতের হার এতটা বেশি। তাহলে গাছ জলচক্র, এই যে জলটাকে চক্রাকারে আবর্তিত হতে সাহায্য করছে। জলীয় বাষ্প বেরিয়ে গিয়ে মেঘ হলো, মেঘ থেকে বৃষ্টি হলো, বৃষ্টি মাটিতে পড়লো, সেই জল আবার টেনে নিল, এইভাবে চক্রটা চলতে থাকছে। তারপর হলো গাছ ও পরিবেশের তাপমাত্রা। খেয়াল করে দেখবে যখন রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছ বা কিছু, গাছের আশেপাশের অঞ্চলটা কিন্তু বেশ ঠান্ডা হয়। কারণটা কি? গাছ যখন ধরো জলীয় বাষ্প বের করে দিচ্ছে, ঠিক আছে, জলটাকে তো বাষ্পীভূত করে বের করে দিচ্ছে, তখন ও কী করে, ওর নিজের শরীর থেকে তাপ লাগে, কারণ জল যখনই বাষ্পে পরিণত হয় ও কী নিয়ে বেরিয়ে যায়, লীনতাপ নিয়ে বেরিয়ে যায়। এই লীনতাপটা কোথা থেকে নিচ্ছে? ও নিজের শরীর থেকে নিচ্ছে। সেই জন্য গাছের আশেপাশে বেশ খানিকটা অঞ্চলেও কিন্তু ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। তারপর হলো গাছ ও ঝড়ের গতিবেগ। খেয়াল করে দেখবে সমুদ্রের তীরবর্তী এলাকাতে যখন বড় বড় ঝড় আসে, সেই ক্ষেত্রে কিন্তু বলা হয় যে মানে সমুদ্র তীরবর্তী এলাকায় গাছ যত বেশি সেই অংশে মানে ঝড়ের গতিবেগটা মানে ওই গাছগুলোর ধাক্কায় আঘাতে কমে যায়। এই জাতীয় গাছগুলোকে বলে বাতাস ভাঙা গাছ। মানে ঝড়ের গতিবেগটা এত বেশি থাকলে এই গাছগুলোর ওপর দিয়ে যখন যায়, গাছগুলো এই যে ঝড়ের গতিবেগটাকে কমিয়ে দেয়, এই জাতীয় গাছকে বলে বাতাস ভাঙা গাছ। এই জাতীয় গাছের কি বৈশিষ্ট্য? প্রথম হলো এই জাতীয় গাছগুলো খুব ফ্লেক্সিবল হয়, মানে খুব স্টিফ খাড়া হয়ে দাঁড়িয়ে আছে এরকম নয়, গাছগুলো ঝড়ের সাথে বেন্ট হয়, ব্যাপারটা বুঝেছো? সেই জন্য যখন ধর এদিক দিয়ে ঝড় এলো, গাছগুলো যদি বেন্ট হয়, তার ওপর দিয়ে যখন ঝড় যায় সেই ঝড়ের গতিবেগ অনেকটা কমে যায়। এই জাতীয় গাছগুলো হলো গরান, হেতাল, সুন্দরী, কেয়া, ঝাউ। ঝাউ গাছটা তো সবচেয়ে বেশি দেখা যায় এই জাতীয় গাছে দেখা যায়, ঠিক আছে? এই জন্য সমুদ্র তীরবর্তী এলাকায় বাতাস ভাঙা গাছ লাগাবার নতুন করে প্রকল্প চালু হয়েছে, বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে এই গাছ। এই গাছ লাগাবার দুটো কারণ আছে, একটা হলো যখন জোরে ঝড় আসবে সে ঝড়ের গতিবেগ কমবে, আর দ্বিতীয় হলো সমুদ্র তীরবর্তী বা নদী তীরবর্তী এলাকাতে যখন মাটি খসে যায় সেই মাটিকেও কিন্তু এই গাছের মূলগুলো ধরে রাখতে সাহায্য করছে। তারপর হলো গাছ ও পরিবেশ দূষণ। বর্তমানে এই এত যে ট্রান্সপোর্ট, এত গাড়ি ঘোড়া, এত কলকারখানার জন্য বিভিন্ন দূষিত পদার্থ বাতাসে আসছে এবং সেই দূষকগুলোকে কিন্তু অনেক জাতীয় গাছই টেনে নেয়। যেমন কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে পড়লে বড় বড় ক্ষেত্রফলযুক্ত পাতা টেনে নেয়, পাতাযুক্ত গাছ এই যে কার্বন ডাইঅক্সাইড টেনে নেয়, বেশি টেনে নেয়, ঠিক তেমনি বেশ কিছু গাছ আছে যেগুলো এই দূষক পদার্থকেও টেনে নেয়। বট, আম, শাল, অশ্বত্থ এই জাতীয় গাছগুলোও টেনে নেয়। এছাড়া বড় বড় পাতা নয় কিন্তু যৌগিক পত্র দেখা যায়, সেই জাতীয় গাছও অনেক জাতীয় মানে এই জাতীয় দূষক পদার্থকে টেনে নেয়। যেমন রাধাচূড়া, কৃষ্ণচূড়া, গুলমোহর এই জাতীয় গাছও পরিবেশের যে দূষকগুলোকে টেনে নেয়। তারপর হলো গাছ ও মাটির ক্ষয়। গাছ কি করছে? মাটির ক্ষয়কে বন্ধ করছে। সেই জন্য যে সমস্ত জায়গায় পাড় ভেঙে যাওয়া, তারপর ধরো তোমার বাঁধের আশেপাশে অঞ্চল পুরো ভেঙে যাচ্ছে, সেই জাতীয় এলাকায় গাছ বেশি করে লাগাতে বলে। এমন গাছ লাগাতে বলে, ঘাস জাতীয় গাছের হবে না, যে সমস্ত গাছের প্রধান মূল অনেক দূর অবধি যায় এবং মাটিকে টেনে রাখে। আচ্ছা, গাছ না থাকলে মাটির ক্ষয় কিভাবে হয়? ধরো কোনো একটা জায়গায় বড় গাছ নেই, ঠিক আছে, সেই জায়গায় কি হবে যে সেই জায়গার মাটিটা আলগা হয়ে যাবে। মাটি কখন আলগা হয়ে যায়? ধরো মাটির সাথে জল রয়েছে তখন কিন্তু মাটিটা আলগা হয় না, জলটা সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে গেলে তখন মাটিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তারপর যখন জোরে বৃষ্টি হয় সেই গুঁড়ো গুঁড়ো মাটি সেই জায়গা থেকে ধুয়ে বেরিয়ে যায়, ঠিক আছে। তাহলে এইভাবে মাটির ক্ষয় হচ্ছে, গাছ সেই মাটির ক্ষয়টাকে বাধা দিচ্ছে। তারপর হলো গাছ ও অন্যান্য জীবের আশ্রয়স্থল। গাছ, এটা তো জানোই যে একটা গাছের মধ্যে কত জাতীয় প্রাণী বাস করে। সেখানে ধরো তোমার আর্থ্রোপোডা, অ্যানেলিডা, সব জাতীয় পাখি, বিভিন্ন প্রকার প্রাণী একই জায়গায় বাস করে। সেজন্য গাছ না থাকলে কিন্তু এই যে বিভিন্ন যে প্রাণীর বৈচিত্র্য, জীববৈচিত্র্য, সেটাও কিন্তু থাকবে না, সেটাও ক্রমশ হারিয়ে যাবে। তাহলে পরিবেশের রক্ষায় গাছের ভূমিকা, এইগুলো এখান থেকে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে 3 to 4 মার্কসের কোয়েশ্চেন আসে এবং তাছাড়াও ছোট প্রশ্ন আসে, বাতাস ভাঙা গাছ কোনগুলো, কোনগুলো এই যে তোমার পরিবেশের দূষণ টেনে নিচ্ছে, তারপর জলচক্র কোন জায়গায় খুব স্পষ্ট দেখা যায়, আমাজনের জঙ্গলে কেন এত বেশি বৃষ্টিপাত হয়, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু আসে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটন আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.